নমস্কার, অভিষেক টক ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ক্লাস সিক্সের বাংলা থেকে শান্তিসুধা ঘোষের লেখা খোলা মেলা দিনগুলি এই গল্পটির বিষয়বস্তু, ব্যাকরণ এবং অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা এই গল্পটির বিষয়বস্তু সম্পর্কে একটু আলোকপাত করব। দেখো, মহানগরীর হট্টগোল আর স্কুল জীবনের ছক্কাটা নিয়ম থেকে মুক্তি পেয়ে লেখিকা তাদের বরিশালের গ্রামের মুক্ত পরিবেশে এসে যেন এক অপার আনন্দে ডুবে গেলেন। তিনি প্রাণ ভরে প্রকৃতিকে দেখলেন। বাল্যকাল থেকে তিনি তার বাবাকে দেখেছেন নিজের হাতে পুকুর থেকে জল তুলে ফুলের বাগান আর ফসলের ক্ষেতকে অপূর্ব সুন্দর করে সাজিয়ে তুলতে। বাবার অনুরাগ লেখিকার রক্তেও বয়ে চলেছিল। তাই তিনিও এখানে কচি পাতার ও দুব্য ঘাসের শ্যামলিমায় ফুলের হাসিতে ও পাখির গানে ডুবে গেলেন পরম সুখে। তাদের বাড়ির দক্ষিণের দরজার পাশে থাকা শিউলি, গন্ধরাজ আর হাসনুহানার মাঝে একটি বসরা গোলাপের চারা শোভা পাচ্ছিল। চারাটির একটি স্তবকে দুটি সদ্য ফোটা গোলাপ দেখে চোখ আর ফেরানো যায় না। পাশেই আবার ঝুমকো জবার গাছটি রাশি রাশি ফল ফুলে ভর্তি হয়ে রাধার মতো সোহাগে কৃষ্ণরূপী গনিয়ারি গাছটিকে জড়িয়ে ধরেছে। বাড়ির চাকর আনন্দ ছুটি নিয়ে দেশে গিয়েছিল বলে লেখিকা প্রাতরাশের পর বাসনপত্র নিয়ে খিড়কির পুকুর ঘাটে মাজতে গিয়েছিলেন। পুকুরের শান্ত জল রক্তশাল্পা শাপলা শ্বেত শাপলার রাশি রাশি শোভা দেখে অপূর্ব বিস্ময়ে স্থবির হয়ে গেলেন। আয়নার মতো পুকুরের স্বচ্ছ জল, সেই শান্ত জলে শাপলার বৃন্তগুলি সাপের মতো এঁকে বেঁকে গভীর থেকে আরও গভীরে রূপবতী রাজকন্যার দেশে যেন চলে গেছে। সেই রাজকন্যাকে খুঁজে দেখার চেষ্টায় লেখিকা স্বচ্ছ জলে মুখ ঝুঁকিয়ে নিজের মুখের প্রতিবিম্ব ভাসতে দেখে চমকে গেলেন। তার শরীরে পুলক জাগল, মনে তার নেমে এলো স্বপ্নাবেশ। তো এই ছিল আমাদের খোলা মেলা দিনগুলি গল্পটির বিষয়বস্তু আলোচনা। এখন আমরা এই অধ্যায় থেকে বেশ কিছু ব্যাকরণ নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে আছে শব্দার্থ। বাঁধা ধরা কথার অর্থ হচ্ছে একঘেয়ে নির্দিষ্ট। মুক্তি কথার অর্থ হচ্ছে ছাড়া। প্রাঙ্গণ কথার অর্থ হচ্ছে মাঠ। পূজারী কথার অর্থ পূজা করেন যিনি। কাব্য কথার অর্থ ভাব ও রসপ্রধান পদ্য সাহিত্য। দর্শন কথার অর্থ হচ্ছে তত্ত্বজ্ঞান। জলসেচন কথার অর্থ হচ্ছে জল দেওয়ার কাজ। ধারায় কথার অর্থ হচ্ছে স্রোতে বা প্রবাহে। অনুরাগ কথার অর্থ হচ্ছে আসক্তি, টান বা প্রীতি। শ্যামলিয়া কথার অর্থ হচ্ছে সবুজ সতেজ অবস্থা। নিরন্তর কথার অর্থ হচ্ছে অনবরত। সভ্যতা কথার অর্থ হচ্ছে উন্নততর অবস্থা।
এরপরে দেখো বিপরীত শব্দ। হট্টগোল হট্টগোল শব্দের বিপরীত শব্দ হবে শান্ত, বাধা ধরা বাধা ধরা থেকে হবে পরিবর্তনীয়, মুক্তি থেকে হবে আটক, নিবিড় থেকে হবে ছাড়া ছাড়া, দর্শন থেকে হবে অদর্শন, প্রত্যক্ষ থেকে হবে অপ্রত্যক্ষ, সুন্দর থেকে হবে অসুন্দর, সভ্যতা থেকে হবে অসভ্যতা, নিরন্তর থেকে হবে বিরাম, আহ্বান থেকে হবে প্রত্যাখ্যান, হালকা থেকে হবে ভারী, ভরা থেকে খালি, আকর্ষণ থেকে বিকর্ষণ, আনন্দ থেকে নিরানন্দ, স্বচ্ছ থেকে অস্বচ্ছ, নিচু থেকে উঁচু, গভীর থেকে অগভীর, অতলে থেকে তলে। এখন আমরা এই অধ্যায় থেকে বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের পর্যায়ক্রমিক মূল্যায়নে আসবে। দেখো প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একটি বসরা গোলাপের স্তবকে চারটি, সাতটি, দুটি গোলাপ ফুল ফুটেছিল। সঠিক উত্তর হবে দুটি গোলাপ ফুল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, আমাদের আর ইঞ্জিনিয়ার সাহেবের বাড়ির মাঝখানে যে নালাটি, খালটি, পুকুরটি আছে, সঠিক উত্তর হবে নালাটি। নেক্সট প্রশ্ন, জলের ঝাড়ি হাতে পুকুর, নদী, সমুদ্র থেকে জল তুলে চারা গাছ দিতেন। সঠিক উত্তর হবে <clears throat> চারা গাছে দিতেন, সঠিক উত্তর হবে পুকুর থেকে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আছে দেখো যে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, বাবাকে ড্যাশ দেখেছি প্রকৃতির পূজারী, কি হবে? শৈশবাধী। এরপর সেই ড্যাশ বোধ হয় আমাদেরও রক্তের ধারায় বয়ে এসেছে, উত্তর হবে সেই অনুরাগ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ড্যাশ দম বন্ধ করা অবরোধ এখানে এসে যেন একেবারে হালকা হয়ে গেছে, সঠিক উত্তর হবে সভ্যতার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, চোখ আকর্ষণ করে নেয় তাদের সুষমা, তাদের সোহাগ বন্ধন ড্যাশ যেন, সঠিক উত্তর হবে রাধা কৃষ্ণ যেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, যে সে কি রূপবতী রাজকন্যা ড্যাশ, সঠিক উত্তর হবে পাতাল পুরীতে। এখন আছে দেখো বেশ কিছু অতিরিক্ত সরি এরপরে প্রশ্ন এক কথায় উত্তর দাও, ঠিক আছে। অতিরিক্ত প্রশ্ন উত্তরের এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, খোলামেলা দিনগুলি গল্পের লেখিকার বাড়ির চাকরের নাম কি? উত্তর হবে আকন্দ সরি আনন্দ। নেক্সট প্রশ্ন, লেখিকার কোথায় প্রকৃতি যেন চারপাশে নিবিড় হয়ে এলো? উত্তর হবে বরিশালের মুক্ত প্রাঙ্গণে। নেক্সট প্রশ্ন, কে শৈশবাদী ছিলেন প্রকৃতির পূজারী? লেখিকার বাবা। নেক্সট প্রশ্ন, সেই উন্মুক্ত অবকাশগুলি নিরন্তর পূর্ণ হয়ে উঠেছে, কি পূর্ণ হয়ে উঠেছে? খোলা দরজার আহ্বানের সঙ্গে সঙ্গে কচি পাতার ও দুর্বা দলের শ্যামলিমায় ফুলের হাসিতে ও পাখির গানে উন্মুক্ত অবকাশগুলি পূর্ণ হয়ে উঠেছে। নেক্সট প্রশ্ন, দক্ষিণের দরজার পাশে বাগানে কি কি গাছ সৌরভ ছড়ায়? উত্তর হবে বাগানে শিউলি, গন্ধরাজ আর হাসুনি হানার গাছ সৌরভ ছড়ায়। নেক্সট প্রশ্ন, সকল সত্তা যেন আটকে গেল ওই স্তবকে, স্তবকে কি ছিল? উত্তর হবে একটি স্তবকে দুটি গোলাপ ফুল ফুটেছিল।
এরপরে প্রশ্ন যে চোখ আকর্ষণ করে নেয় কাদের সুষমা? উত্তর হবে গনিয়ারি গাছ ও রাশি রাশি লাল ফুলে ভরা ঝুমকো জবার গাছ চোখ আকর্ষণ করে নেয়। এবার আছে দেখো সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্ন, স্কুলের বাইরে প্রকৃতির কাছ থেকে কি কি শেখা যায় তা খোলামেলা দিনগুলি অবলম্বনে সংক্ষেপে লেখো। উত্তর হবে দেখো যে স্কুলের বাইরে প্রকৃতির কাছ থেকে অনেক কিছু শেখা যায়, যেমন ক মাটির ধুলার সঙ্গে একান্ত প্রত্যক্ষ ঘনিষ্ঠতা লাভ করা যায়, খ স্কুলের বাগানে ও ফসলের ক্ষেতে জলসেচন দ্বারা প্রকৃতির ঘনিষ্ঠ সান্নিধ্য পাওয়া যায়, গ কচি পাতার ও দূর্বা ঘাসের শ্যামলিমায় ফুলের হাসিতে ও পাখির গানে উন্মুক্ত অবকাশ নিরন্তর নিরন্তর পূর্ণ হয়ে ওঠে। দুইয়ের প্রশ্ন, লেখিকার বাবার কি অনুরাগ লেখিকাদেরও রক্তের ধারায় বয়ে এসেছে? উত্তর হবে দেখো লেখিকার বাবা নিজের হাতে খুরপি সহযোগে মাটি তৈরি করে জলের ঝাড়ি হাতে পুকুর থেকে জল তুলে চারাগাছগুলিতে সকাল সন্ধ্যা নিয়মিত জলসেচন দ্বারা ফুলের বাগানে ও ফসলের ক্ষেতে খুব সুন্দর করে তাদের বাড়িখানা সাজিয়েছিলেন। সেই অনুরাগ লেখিকাদেরও রক্তের ধারায় বয়ে এসেছে। তো এই ছিল আমাদের খোলামেলা দিনগুলি গল্পটির বিষয়বস্তু, ব্যাকরণ এবং অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। ধন্যবাদ।